হ্যালো বন্ধুরা, আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো লিভার। এটি আমাদের শরীরে বিষাক্ত পদার্থ নিষ্কাশন, হজম প্রক্রিয়া এবং শক্তি উৎপাদনে প্রধান ভূমিকা পালন করে। তবে লিভার যদি ঠিকঠাক ভাবে কাজ না করে, তা আমাদের পুরো শরীরের স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। আজকে আমরা জানব কিভাবে প্রাকৃতিক উপায়ে ঘরে বসে লিভার পরিষ্কার করা যায়, সম্পূর্ণভাবে নিরাপদ ও সহজ। চলুন শুরু করা যাক। প্রথমেই আসি লিভার পরিষ্কারের গুরুত্ব নিয়ে। লিভার আমাদের শরীরে একটি বৃহত্তম অঙ্গ, যা আমাদের পুষ্টি, হজম, টক্সিন পরিষ্কার করা এবং খাওয়া উপাদান থেকে শক্তি তৈরি করতে সাহায্য করে। কিন্তু অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, দূষিত পরিবেশ এবং অস্বাস্থ্যকর জীবনযাত্রার কারণে লিভারের মধ্যে টক্সিন জমে যেতে পারে। তাই লিভারকে পরিষ্কার রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আজ আমি আপনাদের এমন একটি প্রাকৃতিক পানির রেসিপি শেয়ার করব যা লিভারকে পরিষ্কার করে এবং আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। লিভার পরিষ্কার করতে পানির রেসিপি। এই পানিটি তৈরি করতে আপনার প্রয়োজন হবে লেবু, আদা, তাজা পুদিনা পাতা। লেবু প্রাকৃতিকভাবে ডিটক্সিফাই করে, আদা হজমের সহায়তা করে থাকে, আর পুদিনা পাতা আমাদের শরীরকে শীতল রাখে, লিভারের সুরক্ষায় সহায়তা করে এটি। আপনি কিভাবে তৈরি করবেন শুনুন। প্রথমে এক গ্লাস তাজা পানি নিন, এতে একটি লেবুর রস ভালোভাবে চিপে নিন। 1 ইঞ্চি আকারের আদা কুচি করে এতে যোগ করুন। কিছু তাজা পুদিনা পাতা যোগ করুন এতে। সবগুলো উপাদান মিশিয়ে ভালোভাবে পানিটি তৈরি করুন। এই পানিটি সকালে খালি পেটে খান। নিয়মিত 7 দিন খান বন্ধুরা, ফলাফল নিশ্চিত নিজেই দেখতে পারবেন যদি আপনি অন্য কোনো ভুল না করে থাকেন। এবার আসি কেন এটি কার্যকর। দেখুন, সায়েন্টিফিক্যালি লেবু শরীরের পিএইচ লেভেল সামঞ্জস্যপূর্ণ রাখতে সহায়তা করে, যা শরীরের লিভারের জন্য খুবই উপকারী, যা লিভারের টক্সিন অপসারণে সাহায্য করে। পুদিনা পাতা শরীরকে শীতল করে এবং ডাইজেস্টিভ সিস্টেমকে সঠিকভাবে কাজ করতে সহায়তা করে থাকে। এই পানিটি খাওয়ার ফলে আপনি পেটের গ্যাস, বদহজম ও পেটের ব্যথা থেকে মুক্তি পাবেন। আপনার এনার্জি লেভেলও বৃদ্ধি পাবে এই পানিটি পান করলে। আপনার ত্বকের সৌন্দর্য উন্নত হবে। নিয়মিত এই পানিটি খেলে লিভারের কার্যকারিতা বেড়ে যাবে, যা পরবর্তীতে আপনাকে সুস্থ ও চনমনে রাখবে। কিছু পরামর্শ, তবে মনে রাখবেন, সঠিক ডায়েট ও জীবনযাত্রা অনুসরণ করা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি কোনো লিভারের সমস্যা বা ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন, তবে এই পানিটি খাওয়ার আগে অবশ্যই আপনার একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আর এটি ছিল সহজ ও প্রাকৃতিক উপায়। আপনাদের কাছে সবসময় আমি প্রাকৃতিক উপায়গুলো শেয়ার করে থাকি যাতে আপনারা সুস্থ থাকুন। আর এসব ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং বন্ধুর কাছে শেয়ার করুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ভালো থাকুন।